আধুনিক চাষ পদ্ধতিতে বহু প্রচলিত একটি শব্দ হচ্ছে pgr। এই শব্দটি এত পরিমাণে ব্যবহৃত হয় যে আমরা ভুলেই যাই pgr কি, অনুখাদ্য কি, ভিটামিনই বা কি। তাই গাছের যে কোনো সমস্যায় কিন্তু আমরা pgr ব্যবহার করে ফেলি। আর দেখা গিয়েছে এত পরিমাণে ব্যবহার করার ফলেও কিন্তু সেভাবে আমরা রেজাল্ট পাই না যেভাবে রেজাল্ট পাওয়ার কথা ছিল। আজকের প্রতিবেদন, pgr কখন কাজ করে আর কখন প্রয়োগ করলে তার কার্যকারিতা দেখা যায় না। আমরা তো সকলেই জানি pgr মানে প্লান্ট গ্রোথ রেগুলেটর। গাছের হরমোনাল অ্যাক্টিভিটিকে বাড়িয়ে তোলে এই pgr। তবে কাজ হবে না কেন? আসল কনফিউজ কিন্তু সেখানে। আমার কাছে এই দুটো pgr আছে, একটি হচ্ছে বুস্টার 2, একটি হচ্ছে ট্রাই কন্ট্রোল জাতীয় মিরাকুলান। খুবই পপুলার দুটো pgr। কিন্তু এরা কি 100% সাকসেস? এই pgr দিলেই কি গাছে ফুল ফল সবজিতে ভরে থাকবে? অনেকে বলবেন হ্যাঁ, অনেকে বলবেন না। এদের কার্যকারিতা নির্ভর করবে আমাদের অন্যান্য অ্যাক্টিভিটির উপর, আমাদের প্রয়োগ বিধির উপর। প্রথম আলোচনার বিষয় হচ্ছে pgr কিভাবে কাজ করে, কখন কাজ করে, কখনই বা তা ব্যবহার করতে হয়। অনেক সময় দেখা যায় কিছু কিছু গাছের ফুল আসার প্রবণতা কম, মানে ফুল যে আসবে সে সমস্ত লক্ষণ কিন্তু দেখাই যায় না, অথচ তার ফুল আসার স্বাভাবিক যে বয়স সেটি কিন্তু হয়ে গিয়েছে। তখন যদি সে সমস্ত গাছে আমরা pgr ব্যবহার করি, তার হরমোনাল অ্যাক্টিভিটি বেড়ে যায়, গাছে কিন্তু দ্রুত ফুল নিয়ে আসে। কিছু কিছু গাছে আবার ফ্রুট সেটের সমস্যা দেখা যায়। ফুল তো আসে গাছ ভরে, কিন্তু সে পরিমাণে কিন্তু ফ্রুট সেট হয় না। সেসবও কিন্তু অনেকাংশে নিয়ন্ত্রণ করে pgr। Auxin, gibberellin, cytokinin এরা হচ্ছে গাছে তৈরি হরমোন। যখনই আমরা pgr ব্যবহার করি এদের অ্যাক্টিভিটি বেড়ে যায়, গাছে ফুল আনতে সাহায্য হয় বা এরা ফুল আনতে সাহায্য করে, ফ্রুট সেট সাহায্য করে, গাছের শারীরবৃত্তীয় অন্যান্য যে অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু সুস্থভাবে সম্পন্ন হয়। তাই কিন্তু আমরা pgr ব্যবহার করে থাকি। তবে বোঝা গেল যে pgr ব্যবহার করার ফলেই গাছে অনেক পরিমাণে ফুল আসবে, অনেক পরিমাণে ফল হবে, গাছের বৃদ্ধি ভালো হবে। সেটা কি সম্ভব?
কখনোই নয়। আর এটি হচ্ছে সব থেকে মূল পয়েন্ট। আমরা তাই pgr ব্যবহার করেও অনেক সময় কিন্তু চাষে মার খেয়ে যাই, আমাদের অনেক ধরনের ক্ষতি হয়ে যায়। আর তার প্রধান কারণ হচ্ছে না জেনে না বুঝে অনিয়মিত পিজিআরের ব্যবহার। আমাদের প্রথম যে ভুলটি হয় সেটি হচ্ছে pgr এবং অনুখাদ্যের মধ্যে ডিফারেন্সটা লক্ষ্য না করা। অনুখাদ্য হচ্ছে গাছের 17 রকমের মাইক্রো ম্যাক্রো নিউট্রনের সমন্বয়, আর pgr হচ্ছে সেই যৌগ যে গাছের হরমোনাল অ্যাক্টিভিটিকে বাড়িয়ে তুলবে। তবে বোঝাই গেল pgr এবং অনুখাদ্য এক জিনিস নয়। আর আমরা তাই প্রথম পয়েন্টে কিন্তু মার খেয়ে যাই। পিজিআরের ব্যাপারে এত উৎসাহিত হই যে অনুখাদ্য দিতে ভুলেই যাই, গাছ থাকে অসুস্থ। তাই অসুস্থ বা অপুষ্টিতে ভোগা গাছে pgr দিলে কোনো কাজ হয় না। তাই আমরা পিজিআরে ব্যবহার করার ফলেও কিন্তু গাছে অধিক পরিমাণে ফুল, অধিক পরিমাণে ফল পাই না। 2 নম্বর হচ্ছে অসময়ে pgr ব্যবহার। আমরা জানি গাছ তার পত্ররন্ধ্রের মাধ্যমে সব ধরনের বায়বীয় খাবার গ্রহণ করে। বৃষ্টির জল, সেখানে যদি অনুখাদ্য ব্যবহার করি সেটিও, বা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড বা অক্সিজেন, সব কিছু কিন্তু তার পত্ররন্ধ্রের মাধ্যমেই গাছের অভ্যন্তরে প্রবেশ করে। তাই বলে সব সময় কি pgr বা অনুখাদ্য স্প্রে করা যায়? কখনোই নয়। অনুখাদ্য এবং pgr ব্যবহারের সবথেকে আদর্শ সময় হচ্ছে সূর্য ওঠার পর সকালের নরম আবহাওয়ায় বা সন্ধ্যার আগে বিকেলের নরম আবহাওয়ায়। কারণ গাছ যেমন পত্ররন্ধ্রের মাধ্যমে বায়বীয় খাবার গ্রহণ করে, তেমন কিন্তু পত্ররন্ধ্রের মাধ্যমেই গাছের অপ্রয়োজনীয় জল, কার্বন ডাইঅক্সাইড বা অক্সিজেন ত্যাগ করে। খাদ্য গ্রহণের প্রক্রিয়া চলে দিনের বেলায়, কারণ দিনের বেলায় সূর্যালোকের সাহায্যে সালোক সংশ্লেষ সম্পন্ন হয়, তখন গাছ খাদ্য গ্রহণ করে। তাই pgr ব্যবহার করতে হবে দিনের বেলায়। কিন্তু পয়েন্ট হচ্ছে দিনের বেলায় বললে আবার দুপুর বেলায় নয় কেন? দুপুরের চোরা রোদে গাছের বাষ্পমোচনের হার কিন্তু অনেকাংশে বেড়ে যায়। আর যখনই বাষ্পমোচনের হার অনেকাংশে বেড়ে যায়, গাছ কিন্তু বুঝতে পারে যে সে ধীরে ধীরে ডিহাইড্রেট হয়ে যাচ্ছে। তাই তখন গাছের যে পত্ররন্ধ্র যা গ্রহণ করার জন্য আদর্শ, সেসব কিন্তু অনেকাংশে বন্ধ হয়ে যায়। তাই দিনের চড়া রোদে যদি আমরা গাছে pgr ব্যবহার করি, সেটা গাছের আদৌ কোনো কাজে লাগে না। তাই নরম আবহাওয়ায় হয়তো সকালের টাইম নয়তো বিকেলের টাইমে pgr ব্যবহার করলেই কাজ হয়। তাই আমরা ভুল সময় যদি pgr ব্যবহার করি, গাছের কোনো কাজেই আসে না। অনেক সময় আমরা অসুস্থ গাছেও pgr ব্যবহার করে দিই। হয়তো গাছ বড় হয়েছে, কিন্তু গাছ ফুল এবং ফল আসার জন্য আদৌ প্রস্তুত নয়। সে সমস্ত গাছে pgr ব্যবহার করে কোনো লাভ নেই, কারণ সেখানে ফুল ফল আসবে না। গাছকে সুস্থ করতে হবে। হয়তো সেই গাছ ছত্রাকে আক্রান্ত, সেখানে ছত্রাকনাশক ব্যবহার করে সুস্থ করতে হবে। গাছের মাটিতে খাদ্য বলতে কিচ্ছু নেই, সেখানে ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হবে। গাছকে সুস্থ করতে হবে, গাছের বৃদ্ধি হবে, তারপর pgr দিলে হরমোনাল অ্যাক্টিভিটি বাড়ার সঙ্গে সঙ্গে গাছে ফুল এবং ফল নিয়ে আসবে। তাই অসুস্থ গাছে pgr ব্যবহার করেও কোনো লাভ হয় না। ছোট গাছে pgr ব্যবহার করেও কোনো কাজ হয় না, কারণ ছোট গাছ তার শিকড়ের সাহায্যে যে পরিমাণে পুষ্টিরস সংগ্রহ করে, সেটি হয়তো তার জীবনচক্র চলতেই ব্যয় হয়ে যায়। তাই সে সমস্ত গাছে আমরা pgr ব্যবহার করব না, কোনো কাজ হবে না, উল্টে গাছের ক্ষতিই হবে। pgr যেহেতু গাছের হরমোনাল অ্যাক্টিভিটিকে বাড়িয়ে তোলে, তাই সেটি বারবার প্রয়োগ করা কিন্তু চলবে না, 2 থেকে 3 বার। আমরা এক মাসে 2 থেকে 3 বার যদি pgr ব্যবহার করে দিই, সেটি কিন্তু যথেষ্ট। যদি গাছে ফুল এবং ফল আসার প্রবণতা থাকে বা ততটুকু বয়স হয়ে থাকে, গাছ সুস্থ থাকে, 2 থেকে 3 বার ব্যবহার করলে কিন্তু গাছে ফুল ফল চলে আসবে। অধিক ব্যবহার ফলে কিন্তু কাজ তো হয়ই না, উল্টে আরও গাছের ক্ষতি হয়। যেইটুকু ফুল ফল আসে সেসব ঝরে যাওয়া লক্ষ্য করা যায়। সর্বশেষ বলবো প্রয়োজন এবং অপ্রয়োজনীয় pgr। অনেক সময় আমরা কিন্তু না বুঝে কড়া ডোজের pgr ব্যবহার করে দিই, সেসব বন্ধ করতে হবে। আমাদের জানতে হবে কোন স্টেজে কোন pgr প্রয়োজন। ফুল আসার আগে যে সমস্ত pgr আমরা ব্যবহার করে থাকি, ফুল চলে এলে বা ফ্রুট সেটিংস টাইমে কিন্তু সেসব pgr কখনোই চলবে না। তখন চলবে ভিটামিনযুক্ত, একটু স্লো।
ফুল আনতে যদি আমরা pgr ব্যবহার করি, যেমন বুস্টার 2, তার ডোজ হচ্ছে লিটারে 1 ফোঁটা, 10 দিন পর পর 3বার, বা প্যানোফিক্স লিটারে 7 ফোঁটা, 10 দিন পর পর 3বার। কিন্তু সম্পূর্ণ ফুল এলে কিন্তু সেসবের আর প্রয়োজন হয় না। তখন আমরা ব্যবহার করব মহাফলের মতো pgr, যেটি 1 লিটারে মাত্র 1.5 ml। আর pgr তখনই তার কার্যকারিতা দেখাতে পারে যখন গাছের খাদ্যের কোনো ঘাটতি থাকবে না, গাছ অসুস্থ থাকবে না, গাছ বয়স হবে, তবে কিন্তু pgr তার কার্যক্ষমতা দেখাবে। তো বন্ধুরা, আমরা pgr অবশ্যই ব্যবহার করব সম্পূর্ণ সিস্টেম জেনে, সম্পূর্ণ পদ্ধতি জেনে, ডোজ এবং ডোজের ডিফারেন্স সব কিছু জেনে, তবেই আমাদের pgr ব্যবহারের সার্থকতা। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।